আপনি যদি ভাবেন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সংঘাত হবে আমেরিকা আর চীনের মধ্যে, তাহলে ভুল করছেন। কারণ দুটি পরমাণু শক্তিধর দেশ ভারত ও Pakistan এমন একটি আগ্নেয়গিরির উপর বসে আছে যা একবার ফেটে গেলে শুধু উপমহাদেশ নয়, সারা বিশ্বের শান্তি কেঁপে উঠবে। হ্যাঁ, আজ আমরা জানব কে এগিয়ে সামরিক শক্তিতে, কে কতটা প্রস্তুত যুদ্ধের জন্য এবং এই লড়াইয়ের শেষ কোথায়। চলুন জেনে নেওয়া যাক। সেনাবাহিনী। একটা সীমান্ত, দুই পাশে দাঁড়িয়ে আছে দুই অদৃশ্য দৈত্য, একদিকে ভারত, অন্যদিকে Pakistan. পাকিস্তানের মোট সেনাবাহিনী রয়েছে 6,50,000 এবং আরও রয়েছে 5,50,000 রিজার্ভ ফোর্স, যারা কিনা যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত এবং নিমিষেই শত্রুকে ধ্বংস করে দেয়। অন্যদিকে ভারতের সেনাবাহিনী রয়েছে 15 লাখ এবং 22 লাখ রয়েছে তাদের রিজার্ভ ফোর্স। সংখ্যার দিক থেকে তারা বেশি হলেও দক্ষতার দিক থেকে তারা অনেক পিছিয়ে। স্থলবাহিনী। স্থলবাহিনীতে কারা এগিয়ে, ভারত নাকি Pakistan? দুটো দেশের সীমান্তে দাঁড়িয়ে আছে হাজার হাজার ট্যাঙ্ক, কামান আর সাঁজোয়া যান। প্রশ্ন একটাই, যুদ্ধ বেঁধে গেলে কারা ছিনিয়ে নেবে মাটির দখল? ভারতের হাতে আছে 4,700টি ট্যাঙ্ক, 10,000-এর মতন সাঁজোয়া যান এবং 9,700 এর বেশি আর্টিলারি ইউনিট। অন্যদিকে পাকিস্তানের হাতে রয়েছে 3,000-এর মতন ট্যাঙ্ক, 4,000-এর মতন সাঁজোয়া যান এবং 5,000-এর মতন আর্টিলারি ইউনিট, যা খুবই আধুনিক এবং ধ্বংসযোগ্য। বিমান বাহিনী। আকাশের রাজত্বে কার দখল? যুদ্ধবিমান, আকাশযুদ্ধ আর বজ্রের মতো ধ্বনি, এটাই এয়ার পাওয়ার। ভারতের আকাশ রক্ষা করে প্রায় 2,200টি যুদ্ধবিমান ও হেলিকপ্টার। তাদের হাতে আছে 600 প্লাস ফাইটার জেট এবং 375টি আক্রমণ হেলিকপ্টার। অন্যদিকে পাকিস্তানের আকাশ রক্ষা করে প্রায় 1,500টি যুদ্ধবিমান ও হেলিকপ্টার। তাদের হাতে রয়েছে 400 প্লাস ফাইটার জেট এবং 50টি অ্যাটাক হেলিকপ্টার। সংখ্যায় পিছিয়ে থাকলেও সক্ষমতায় চ্যালেঞ্জিং তারা। নৌবাহিনী। জলরাশির নিচে আর উপরে একটি নীরব যুদ্ধ, তার নাম নৌশক্তি। ভারত মহাসাগরের বুকে দাঁড়িয়ে ভারতের হাতে আছে প্রায় 295টি নৌযান, তার মধ্যে 11টি ধ্বংসাত্মক ডেস্ট্রয়ার, 17টি ফ্রিগেট এবং 20টিরও বেশি সাবমেরিন। অন্যদিকে পাকিস্তানের হাতে রয়েছে 150টিরও বেশি নৌযান, তার মধ্যে 9টি ফ্রিগেট, 11টি সাবমেরিন এবং ধ্বংসাত্মক ডেস্ট্রয়ার। প্রযুক্তিতে, সংখ্যায় আর সমুদ্র পরিকল্পনায় ভারত সুস্পষ্টভাবে আধিপত্য বিস্তার করে। কিন্তু সমুদ্র সবসময় শান্ত না, ছোট একটি সাবমেরিনই বদলে দিতে পারে যুদ্ধের মোড়। পারমাণবিক শক্তি। একটি বোতাম, একটি সিদ্ধান্ত আর তারপর পুরো শহর ধ্বংস। এটাই পারমাণবিক যুদ্ধের ভয়াল চেহারা। ভারতের কাছে আছে প্রায় 168টি পারমাণবিক ওয়ারহেড। অন্যদিকে পাকিস্তানের কাছে আছে 170 থেকে 175টি পারমাণবিক ওয়ারহেড, যা নিমিষেই ভারতকে ধ্বংস করে দিতে প্রস্তুত।
হিরোশিমা, নাগাসাকি দুটো নাম পৃথিবীর গায়ে জ্বলন্ত দাগ। তবুও মানুষ শেখেনি। দেশগুলো আজও পারমাণবিক বোমা নিয়ে খেলে আগুনের সাথে। আর যদি আরেকবার আরেকটা বোতাম চাপা পড়ে, তাহলে না থাকবে পৃথিবী, না থাকবে ভবিষ্যৎ। শুধু থাকবে একটাই প্রশ্ন, কেন আমরা থামিনি? থামো এখনই। পারমাণবিক যুদ্ধ কোনো জয় নয়, এটা পুরো মানবজাতির পরাজয়। আপনি কি মনে করেন এই উত্তেজনার শেষ কোথায়? কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করুন ফ্যাক্ট কিংয়ের এই রোমাঞ্চকর অনুসন্ধানে।